ওকে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা শিখব হিসাববিজ্ঞান mcq সাজেশন। যারা এসএসসি পরীক্ষার্থী তোমাদের জন্য এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলা, সেই এমসিকিউগুলা আমি এই পিডিএফে রেখেছি। তোমরা যারা এই পিডিএফটা নিতে চাও তারা ভিডিও শেষে দিয়ে বলে দিব তোমরা এই পিডিএফটা কিভাবে আমার থেকে নিতে পারবা, ফ্রিতে তোমরা কিভাবে নিয়ে পড়তে পারবা। ওকে, চলো আমরা এখন পড়ি এবং শিখি এমসিকিউগুলা, যেগুলা এমসিকিউ অনেক গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই এমসিকিউগুলা নিয়ে এই পিডিএফটা তৈরি করা হয়েছে। সো চলো আমরা শিখি। তোমরা এমনভাবে প্রত্যেকটা এমসিকিউ পড়বা যাতে পরীক্ষায় আসলে অবশ্যই আনসার সঠিকটা করতে পারো। চলমান জের চকের মোট কলাম কয়টি? চলমান জের চকের মোট 60টি কলাম। ওকে, 2 নাম্বার, কোনটি অনুপার্জিত আয়? অগ্রিম প্রাপ্ত কমিশন। অগ্রিম শিক্ষানবিশ সালামি ব্যবসায়ীর কি হিসেবে ব্যবহৃত হয়? শিক্ষানবিশ সালামি কি হিসেবে ব্যবহৃত হয়? ব্যয় হিসেবে ব্যবহৃত হয়। উত্তোলন কোন শ্রেণীর হিসাব? উত্তোলন মালিকানা সত্ত্ব। উত্তোলন হলো একটি মালিকানা সত্ত্বের হিসাব। ওকে, 5 নম্বর, লেনদেনের দেউলিয়ার কারণে অর্থ আদায় অসম্ভব হলে এটি কোন ধরনের হিসাব? মনে করো একজন দেনাদার থেকে তুমি অর্থ আদায় করতে পারলা না, কি কারণে? হ্যাঁ, দেউলিয়া হয়ে গেছে দেনাদারটা, সেই কারণে। এটা কোন ধরনের হিসাব হবে? এটা কুরিন হবে। ঠিক আছে, ওকে। কুরিন হিসাব কোন জাতীয় হিসাব? কুরিন হিসাব হলো ব্যয় হিসাব। এটা এখানে রাখা হয় নাই উত্তরটা, সো তোমরা ভিডিও যারা দেখো তারা কিন্তু সকল উত্তর এখানে ভিডিওতে দেখতে পারো। অগ্রিম প্রাপ্ত আয়কে গণ্য করা হয়, অগ্রিম প্রাপ্ত আয়কে গণ্য করা হয় অনুপার্জিত আয় হিসেবে। এরপরে দেখি ডেকমার্ক হিসাব কি? একটি ডেকমার্ক হিসাব একটি সম্পদ হিসাব। পেন্সিল ও পেপার ওয়েট ক্রয় অন্তর্ভুক্ত হবে, এই দুইটা কি অন্তর্ভুক্ত হবে? মনিহারি হিসেবে, অফিস সাপ্লাই হিসেবে, এই দুইটা হলো সঠিক। নিচের কোনটি সঠিক হলো এইখান থেকে বলা হয়েছে। এরপরে দেখি আমরা 11 নাম্বার, হিসাবের ক্ষেত্রে কোনটির অর্থ ডান? ডান, এটা ক্রেডিট অর্থ হলো ডান আর ডেবিট অর্থ হলো বাম। আচ্ছা, এরপরে দেখি আমরা অফিস সাপ্লাই হিসেবে বলতে বোঝায়, অফিস সাপ্লাই বলতে বোঝায় হলো ক্যালকুলেটর। বিনিয়োগ কি ধরনের হিসাব? বিনিয়োগ সম্পদ হিসাব। কোনটি নামে হিসাব খোলা হয়? বীমা নামে হিসাব খোলা হয়। পণ্য নামে, মাল নামে, চেক নামে কোনো হিসাব করা হয় না। যারা জাবেদা পারো না তারা কিন্তু পরীক্ষায় ভালো করতে পারবা না। সো জাবেদা করার সময় দেখবা পণ্য নামে কোনো হিসাব নেই, মাল নামে কোনো হিসাব নেই, চেক নামে কোনো হিসাব নেই। ওকে, প্রতিটি লেনদেন দ্বারা অন্তত কয়টি হিসাব খাত প্রবাহিত হয়? দুইটি। এটা সবাই জানি, জাবেদা করতে গেলে অন্তত দুইটি লেনদেন লাগবেই। হ্যাঁ, তারপরে দেখি গাজী টিপস ট্রেডার্স বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে 2 লক্ষ টাকার চিপস বিনামূল্যে বিতরণ করে। লেনদেনটি কোন হিসেবে লিপিবদ্ধ হবে? লেনদেনটি বিজ্ঞাপন হিসেবে লিপিবদ্ধ হবে। এরপরে আসবাবপত্র অপচয় ধার্য করা হলো 1000 টাকা। এই লেনদেনের মাধ্যমে প্রবাহিত হয়েছে কি? মালিকানা সত্ত্ব হ্রাস পাইছে, সম্পদও হ্রাস পাইছে। আসবাবপত্র অপচয় মানে সম্পদ হ্রাস, আসবাবপত্র একটা অপচয় এবং মালিকানা সত্ত্ব দুটাই কি পাইছে? হ্রাস পাইছে। এরপরে দায় মালিকানা সত্ত্ব ও আয় বৃদ্ধি পেলে কি হয়? ক্রেডিট হয়। হিসাবের ডেবিট দিক দ্বারা বোঝায় আয় বৃদ্ধি, ব্যয় বৃদ্ধি। খতিয়ানের সহায়ক বই হিসেবে কাজ করে কোনটি? জাবেদা খতিয়ানের সহায়ক বই হিসেবে কাজ করে। হিসাবের বাম দিকে ডেবিট এবং ডান দিকে ক্রেডিট, এই সত্যটি হিসাব বিজ্ঞানের কি রীতি? হ্যাঁ, রীতি। এরপরে জাবেদার তারিখ লেখার ধারাবাহিকতা কোনটি? জাবেদায় যে তোমরা করো সেই প্রথম কলামে তোমাদেরকে তারিখ, মাস, দিন লিখতে হয়। সো এটা হলো সঠিক। প্রথমে তোমাদের বছর লিখতে হয়, পরে মাস লিখতে হয়, পরে লিখতে হয় দিন। লেনদেনকে ডেবিট ক্রেডিট বিশ্লেষণ করে তারিখের ক্রমানুসারে নিচে জাবেদায়। হ্যাঁ, তারপরে হলো হিসাবের সহকারী বই কোনটি? হিসাবের সহকারী বই হলো জাবেদা। কোনটি ক্রয় ফেরত জাবেদার উৎস দলিল? Debit note. ক্রয় জাবেদায় কোন ধরনের লেনদেন লিপিবদ্ধ করা হয়? ধারে ক্রয়, যত ধরনের ধারে ক্রয় আছে সব ক্রয় জাবেদার অন্তর্ভুক্ত হয়। ওকে, আর যত ধরনের বিক্রয় হয় ধারে সব বিক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হয়। নগদে ক্রয় হলে নগদ জাবেদায়, হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে হলে। আচ্ছা, এরপরে দেখি বিশেষ জাবেদার অন্তর্ভুক্ত কোনটি? বিক্রয় জাবেদা হলো বিশেষ জাবেদার অন্তর্ভুক্ত। কোনটি বিক্রয় জাবেদার লেখা হয়? বিক্রয় জাবেদায় লেখা হয়, আমি একটু আগেই বললাম ধারে যত বিক্রয় হয় সকল বিক্রয় লেখা হয় বিক্রয় জাবেদায়। রাতুলের নিকট পণ্য বিক্রয় 30,000 টাকা জন্য কোন জাবেদা প্রস্তুত করতে হবে? এটার উত্তর হবে বিক্রয় জাবেদা প্রস্তুত করতে হবে। এই রাতুলের নিকট পণ্য বিক্রয় করছে 30,000 টাকা, এটা কিন্তু বাকিতে বিক্রয় করছে, যেহেতু এখানে কোনো টাকা উল্লেখ নেই এবং একজনের নাম উল্লেখ আছে, সেহেতু এটা বাকিতে বিক্রয় হয়েছে, সেই জন্য বিক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে। ক্রয় ফেরত জাবেদার চকে অন্তর্ভুক্ত থাকে ডেবিট নোট নম্বর। বিশেষ জাবেদা অন্তর্ভুক্ত কোনটি? বিক্রয় জাবেদা। ক্রয় জাবেদার কোন ধরনের লেনদেন লিপিবদ্ধ করা হয়? ধারে ক্রয়। আচ্ছা, এগুলো আমরা দেখছি। আগুনে বিনষ্ট পণ্য 2000 টাকা হলে নিচের কোনটি ক্রেডিট হবে? ক্রয় হিসাব ক্রেডিট হবে। ব্যাংক চার্জ ধার্য করে করা হলে ডেবিট হবে কোন হিসাব? ডেবিট হবে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, সকল খরচ ডেবিট। এরপরে দেখি ব্যাংক চার্জ একটা খরচ। বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয়, এখানে কোন হিসাবটি ডেবিট হবে? এখানে কি হবে? ক্রয় হিসাব ডেবিট হবে। আসবাবপত্র ডেবিট হলো না কেন? এটা বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্রটা ক্রয় করা হয়েছে সেই জন্য। স্থায়ী সম্পত্তি ক্রয় বিক্রয় কোন জাবেদায় লেখা হবে? প্রকৃত জাবেদায় লেখা হবে। রোহানের বেতন অপরিশোধিত রয়েছে, এর সঠিক জাবেদা কোনটি? বেতন হিসাব ডেবিট, বকেয়া হিসাব ক্রেডিট। এরপরে নাসির ট্রেডার্সের নিকট হতে 80,000 টাকা ফ্রিজ ক্রয় করা হলে কোথায় লিপিবদ্ধ করা উচিত? এটা হবে প্রকৃত জাবেদায় লিপিবদ্ধ করা উচিত। কোন দলিলের মাধ্যমে উত্তোলন হিসাব বন্ধ করা হয়? সমাপনী দাখিলার মাধ্যমে উত্তোলন হিসাব বন্ধ করা হয়। এটা কিন্তু বারবার পরীক্ষায় আসে। প্রকৃত জাবেদায় লিপিবদ্ধ করা হয় কোনটি? প্রকৃত জাবেদায় লিপিবদ্ধ করা হয় বকেয়া বেতন। চলমান জের চকে হিসাবে জের টানা হয়, যে কোনো সময়ে জের টানা হয় চলমান জের চকে। ব্যবসায়ের হিসাব সংরক্ষণে কোনটি সংরক্ষণ বাধ্যতামূলক? খতিয়ান সংরক্ষণ বাধ্যতামূলক। কোনটিকে সকল বইয়ের রাজা বলা হয়? খতিয়ানকে সকল বইয়ের রাজা বলা হয়। সিডি এর পূর্ণরূপ কি? Credit down. এরপরে ব্রড ফরওয়ার্ড, ব্রড ফরওয়ার্ড অর্থ কি? এটা ব্রড ফরওয়ার্ড অর্থ হলো পেছন থেকে আনিত। নিচের কোনটি ডেবিট ব্যালেন্স নির্দেশ করে? ব্যয় কি করে? ডেবিট ব্যালেন্স নির্দেশ করে। আর বাকি তিনটা হলো ক্রেডিট ব্যালেন্স নির্দেশ করে। ব্যয় এবং সম্পদ ডেবিট ব্যালেন্স নির্দেশ করে, আর আয়, দায়, মূলধন এগুলা করে হলো credit balance. Okay, credit balance সাধারণত কি নির্দেশ করে? আয় দায়। আর এই যে সম্পদ খরচ এগুলা তোমার কি করে? ডেবিট নির্দেশ করে। আচ্ছা, সিডি বা সিএফ কখন নিরূপণ করা হয়? শেষ তারিখে, শেষ তারিখে নিরূপণ করা হয়। জানুয়ারি 1 নগদ 1 লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু। জানুয়ারি 10 পণ্য ক্রয় 10,000 টাকা। জানুয়ারি 30 নগদে পণ্য বিক্রয় 5,000 টাকা। উপযুক্ত তথ্য হতে 30 তারিখ লেনদেনের ক্ষেত্রে ব্যবহৃত হবে ক্যাশ মেমো। এটা নগদে যেহেতু হয়েছে, এই যে দেখো নগদে, এই যে দেখো নগদে, এটাও তো নগদ। হ্যাঁ, তিনটা যেহেতু নগদ অবশ্যই ক্যাশ মেমো অন্তর্ভুক্ত হবে। যেগুলো ক্যাশ মেমো হয় সেগুলো নগদে লেনদেন হয়ে থাকে। লেনদেন দেনাদার ও পাওনাদারদের জন্য প্রস্তুতকৃত আলাদা খতিয়ানকে কি বলে? আলাদা খতিয়ানকে সহকারী খতিয়ান বলে। প্রারম্ভিক পাওনাদার 5,000 টাকা, ক্রয় ধারে ক্রয় 5,000 টাকা, সমাপনী পাওনাদার 2,000 টাকা। পাওনাদারকে কত টাকা চেক ইস্যু করা হয়েছে? 8,000 টাকার চেক ইস্যু করা হয়েছে।
এই 10,000 থেকে 2,000 টাকা মাইনাস হবে, যেহেতু এটা সমাপনী। প্রাপ্ত চেক প্রত্যাখ্যান হলে কোন হিসাব লিপিবদ্ধ হবে? দেনাদার হিসাব লিপিবদ্ধ হবে। নগদ বইয়ের ডেবিট দিকে কোন বার্তা লিখতে হয়? নগদ বইয়ের ডেবিট দিকে লিখতে হয় প্রদত্ত বার্তা। ওকে, 3 গড়া নগদান বইতে কতটি ঘর থাকে? 14টি ঘর থাকে, আর 2 গড়াতে 12টি, 1 ঘরাতে 10টি। এরপরে জাবেদা এবং খতিয়ান উভয় কি? উভয় হলো নগদ বহি। এরপর এক ঘর নগদান বই সর্বদা প্রকাশ করে ডেবিট উদ্বৃত্ত, এক ঘর নগদান বই সর্বদা প্রকাশ করে ডেবিট উদ্বৃত্ত। ওকে, নগদ প্রদান জাবেদায় লিপিবদ্ধ করা হয় কোনটি? ঋণ পরিশোধ নগদ প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত করা হয়। 3 ঘর নগদান বইতে লিপিবদ্ধ করা হয় নগদ বার্তা। ওকে, আমরা শেষ পর্যায়ে এসে গেছি।
পিডিএফ পেতে হলে তোমাদেরকে নিচে ডিসক্রিপশন চেক করো অথবা কমেন্ট বক্স চেক করো। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও।
নগদান বই কিসের অন্যতম শাখা? জাবেদার অন্যতম শাখা। তোমরা এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই, এভাবে সাজেশন পেতে এবং পরীক্ষা দিয়ে আসলে প্রশ্নের সমাধান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।